আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বাবাকে নিয়ে কিছু কথা। প্রতিটা মেয়েরই অনেক ভালোবাসার জায়গা জুড়ে রয়েছে তার আব্বু, মানে বাবা। কখনো কঠোর অভিভাবক হয়ে, কখনো বা প্রিয় বন্ধু হয়ে সাপোর্ট ছাড়া আমরা এক পা এগোতে পারি না। উনি হচ্ছেন আমাদের প্রিয় বাবা। অপেক্ষায় থাকি বাবা। বাবা, তুমি কি রোজই আমাকে দেখতে আসো? কই, আমি তো তোমাকে দেখি না। আচ্ছা বাবা, তুমি যেখানে গিয়েছো সেখান থেকে আর ফিরে আসা যায় না? জানো বাবা, তুমি ফিরে আসলে বড্ড ভালো হতো আমার। ইচ্ছে মতো কত বায়না ধরতে পারতাম। তুমি আর কখনো আসবে না বলে আমারও আর বায়না ধরা হবে না। আচ্ছা বাবা, আমাকে ছেড়ে একা থাকতে তোমার কষ্ট হয় না? যদি হতো রোজই আমার কাছে আসতে। আমি তোমাকে দেখব বলে রোজই তোমার থাকা বিছানায় ঘুমিয়ে অপেক্ষা করি বাবা, শুধু তোমার জন্য। আব্বু, অনেক ভালোবাসি আপনাকে। এই কথাটি কখনো বলা হয়নি। অনেক বেশি মিস করি সব সময়।